বলতাছি আমি তোরা।
দিশটা আবার গুল্লি মারে দিব।
এ বন্ধু মার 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 বন্ধু।
আমায় পিছন মাইরা দিছে গো SSC পরীক্ষায়। পরীক্ষা হলে গেল পরে, পরীক্ষা হলে গেল পরে মাস্টার আমায় দিব গো।
পাগল ডাকলো হচ্ছে নাই এ বকে না জানা কই গেছ।
আরে পাগলা তো হ্যাঁ আমি হইছি, মুনার বসি পাগলা হয়ে যাবি কে?
কে কে কেছে
রাখ হই তোর কে আর মাত্র চার দিন।
কে আর চার দিন পর কি তোর বিয়ে?
এই আমার বিয়ে আবার যাবো কে? চার দিন পরে SSC পরীক্ষা।
খতম। দোষ কি বন্ধু হুগা আমার সারা তোর কথা হুইনা হয়ে গেলাম দিশা হারা। তাড়াতাড়ি চল কবির খবরটা দিয়ে গে।
ও চল দি।
আদি
এ বন্ধু মার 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 বন্ধু। এ যে বন্ধু কথা মার, গোল মার গোল মার। এ যে বন্ধু মার মার বন্ধু গোল মার।
এ রাখ হয় তোর মারামারি,
তোর কোনো হুশ ফুস আছে নাহি?
আরে বন্ধু তোরা ডিস্টার্ব কথা, গেম খেলতাছি আমি তোরা
দিশটা আবার গুল্লি মারে দিব।
মারবো। কি হয়েছে কি হয়েছে?
গেম খেলতেছ? পরীক্ষা বাকি আছে আর চার দিন।
হ্যাঁ কি কর, পরীক্ষার মাত্র চার দিন ভাই আছে। হাই হাই রে, আগে যদি জানতাম আমি পড়াশোনার কি জ্বালা, তাইলে আমি খেলতাম না রে এই মোবাইলের খেলা। খেলা খেলা কইরাই আমার, খেলা খেলা কইরাই আমার, পরীক্ষা আইলো কাছাই রে, এখন আমি কি লেখমু রে ও শিক্ষক রে, এখন আমি কি লেখমু রে।
কবির কবির
এই এই কবে এই বেটা,
হ্যাঁ হ্যাঁ কে আছে কে আছে?
আরে কবির, বেটা কি হয়েছে মানে তুই এমনি অজ্ঞান হয়ে গেলে কেমনে?
এই তাড়াতাড়ি বাদ যা।
তাড়াতাড়ি বাচ্চা বইটা নিয়ে গা, সবটি মিলে গ্রুপ স্টাডি করুম। যা যা, হ্যাঁ যা যা যা, তুইও যা, আমিও বাচ্চা বইটা নিয়ে গে।
তাহলে আমি বই নিয়ে গে, তোরা এমনি থাক।
A square plus B square সমান সমান হলকা কয়ার দোহনের কয়াল গার্লফ্রেন্ডের বাপের কয়াল।
Study is outside, uh, girlfriend is coming coming, during buzzing buzzing, I am হাত ধরে টানিং টানিং।
একশো ডজন টবা গোয়াল skin and every fourteen and headshot at goal skin,
এই বন্ধু তাহলে তুই কি বললি কসেন দি শুনি।
headshot skin, goal skin, skin skin and goal skin.
আরে আমারটা শুনো আগে ধর। A square plus B square সমান সমান plus square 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 কয়াল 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 হোল কয়াল হোল কয়াল হল করে কয়ালে কয়ালে গার্লফ্রেন্ডের বাপের কয়াল।
তোরা তো মেলা আগে গেছিস গা, পড়াশোনা করে বাসা লাইছিস। এনে আমার এখন দদি।
रुको जरा।
Uh, study is outsiding, during polling polling, uh, during I am cooling cooling, uh, uh, girlfriend is coming coming, I am other turning turning.
লাইফে অনেক বাধা বিপত্তি আসবেই, তাই বলে কি পড়া বাদ দেওয়া যাবে? তা না।
S S plus B square সমান সমান হোল স্কোয়ার। আমরা যদি স্কোয়ার মান বের করতে যাই তাহলে আমাদের প্রতিক্রিয়ার অনুসরণ করতে হবে। এই প্রতিক্রিয়ার অনুসরণ জন্য আমাদের বাড়াবাড়ি রকমের প্রতিক্রিয়া দেখানো দিবেন না। ধৈর্য ধরো, ধৈর্য ধরো আমাদের।
তারাই friend girlfriend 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 পড়াশোনা is outsiding outsiding girlfriend is coming coming. Borbaad ছবি Hollywood is coming soon. K G F chapter three I going to.
N N গোয়াল skin N N N M fourteen N free fire skin N গোয়াল স্কিন।